আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল। চুঁচুড়ার ঘড়ির মোড়ে উত্তেজনা। হ্যাঁ, ঠিকই দেখছেন, লকেট চট্টোপাধ্যায় হুগলির বিজেপি প্রার্থী মনোনয়নপত্র জমা করার জন্য যখন তিনি উদ্দেশ্য দিয়েছিলেন গন্তব্য পথে, সেই সময়ে সিপিএমের কিছু একটা প্রোগ্রাম চলছিল, সেই পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে প্রায় হাতাহাতি। আপনারা দেখতে পাচ্ছেন হাতাহাতি শুরু হয়ে গেছে, ধস্তাধস্তি শুরু হয়ে গেছে।
মাথাটা চ করে ঘুরে গেল দু রাউন্ড।
নজর রাখুন আমাদের চ্যানেলের ওপরে, আমরা আরও ভিডিও দিতে থাকব এবং পরবর্তী খবরও করতে থাকবো। আপনারা দেখুন পরের ভিডিও কীভাবে নমিনেশন করছেন বা কীভাবে গেলেন, সেই সমস্ত ছবি আমরা তুলে ধরবো আপনাদের সামনে।